আমি অসীমা প্রামাণিক, তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সদস্যা পদে এখন আছি। আমার সাথে তমলুক সাংগঠনিক জেলার মাদার কমিটির সাধারণ সম্পাদক দেবকমল দাস অত্যন্ত জঘন্য ব্যবহার করে। আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখে এবং আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায় এবং আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে পড়ল রাজ্য বিজেপি। খোদ দলের নেতার বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার সহবাস করার অভিযোগ করলেন দলেরই এক নেত্রী। একদিকে যখন সন্দেশখালীতে নারী নির্যাতন সহ তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে মহিলাদের ধর্ষণ করার অভিযোগ তুলে বারবার প্রতিবাদে নামছে বিজেপি, সেখানে খোদ বিজেপির অন্দরেই নোংরাময় একেবারে প্রকাশ্য চলে এলো। যিনি অভিযোগ করছেন তিনি নিজেই নিজের পরিচয় হিসাবে জানিয়েছেন তার নাম অসীমা প্রামাণিক। তিনি তমলুক সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সদস্য পদে রয়েছেন। আর যার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন তিনি হলেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দেবকমল দাস। তিনি নাকি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ একজন বিজেপি নেতা। বিরোধী দলনেতার সঙ্গে একই মঞ্চে তার ছবিও রয়েছে। সেই দেবকমল দাসই নাকি বিজেপির এই মহিলা নেত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে লাগাতার সহবাস করেছেন বলে অভিযোগ উঠেছে। দেবকমল যে বিবাহিত তা নাকি জানতেন না ওই মহিলা নেত্রী। পরে যখন জানতে পারেন তখন নাকি দেবকমল তাকে জানিয়েছিলেন স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো নয়, কাজেই বিবাহ বিচ্ছেদ করে তাকে নিয়ে নতুন সংসার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, তাকে নাকি বড় নেত্রী করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। এসব প্রতিশ্রুতির মাঝে পড়ে দেবকমল তাকে যখন যেখানে নিয়ে গেছেন সেখানেই তিনি তার সঙ্গে গিয়েছেন আর সহবাস করার কথা প্রকাশ্যেই তিনি জানিয়েছেন। ওই মহিলা বিজেপি নেত্রী আরও জানিয়েছেন, একদিন ডায়মন্ড হারবারে নিয়ে গিয়েও তার সাথে সহবাস করার পর সেখান থেকে ফেরার পথে পরিকল্পনা করে কয়েকজন বন্ধুকে জড়ো করেছিলেন দেবকমল, আর তারপর তাকে বেধড়ক মারধর করা হয়। তার গোটা শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। তিনি জানিয়েছেন তাকে মারধর করে তার মোবাইলটি কেড়ে নিয়েছিলেন দেবকমল। তার মোবাইলে থাকা সমস্ত তথ্য প্রমাণ ডিলিট করে দিয়ে পরের দিন তাকে মোবাইলটি ফিরিয়ে দেওয়া হয়। তারপর তিনি যখন দেবকমলের বাড়িতে গিয়েছিলেন সেখানে নাকি তার সাথে আরো ভয়ঙ্কর সব কাণ্ড ঘটানো হয়েছে বলে তিনি অভিযোগ করেন। শুভেন্দু ঘনিষ্ঠ দলের নেতার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ তার, ঠিক কি জানিয়েছেন তিনি, শুনুন তার মুখ থেকেই।
আমি অসীমা প্রামাণিক, তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সদস্যা পদে এখন আছি। আমার সাথে তমলুক সাংগঠনিক জেলার মাদার কমিটির সাধারণ সম্পাদক দেবকমল দাস অত্যন্ত জঘন্য ব্যবহার করে। আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখে এবং আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায় এবং আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এবং আমি তমলুকে যে সমস্ত ভাড়া বাড়িতে থাকি, সমস্ত ভাড়া বাড়িতে আমার সাথে গিয়ে সহবাস করা, আমার সাথে থাকে, শারীরিক সম্পর্ক করে এবং আমাকে বিয়ে করবে বলে দিনের পর দিন প্রতিশ্রুতি দেয়। গত ইংরাজি চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি আমরা মহিষাদলে একটা পুজো, সরস্বতী পুজোর দিন একটা পুজোতে অ্যাটেন্ড করি দুজনেই। তো সেখানে অ্যাটেন্ডেড করার পর আমাকে গেঁয়োখালি হয়ে নদী পেরিয়ে ডায়মন্ড হারবারে ঘুরতে নিয়ে যায়। ডায়মন্ড হারবারে নিয়ে গিয়ে সেখানেও আমাকে প্রতিশ্রুতি দেয় বিয়ে করা এবং তার যে সেই যে বিবাহিত, এটা আমি প্রথমে জানতাম না, যখন জানতে পারি সে এটাও বলে যে তার বউয়ের সাথে সম্পর্ক ভালো না, সে তাদের ত্যাগ করবে এবং আমার সাথে সে থাকবে এবং আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়, আরও বড় নেত্রী করে দেবে পার্টিতে, আমার পাশে সারা জীবন থাকবে। আমাকে সবসময় আশ্বাস দিয়ে যেত, বিশ্বাস জুগিয়ে যেত। তো সেই আশ্বাস নিয়ে আমি তাকে বিশ্বাস করেছিলাম। আমাকে গত ইংরাজি চোদ্দোই ফেব্রুয়ারি তমলুক ফেরার পথে, ডায়মন্ড হারবার থেকে তমলুক ফেরার পথে নিমতলা মোড়ে তার আরও বন্ধুদের মানে সাথে মানে প্ল্যান করে, প্ল্যান মাফিক, যেমন আর একটা বন্ধু আছে আনন্দ নায়ক, তার সাথে আরও যারা বন্ধু ছিল সবার নাম আমার অজানা। তো সবাইকে ওখানে ষড়যন্ত্র করে সবাই মিলে আমার ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নিয়ে আমাকে অত্যন্ত মারধর করে, ধস্তাধস্তি করে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হয় নিমতলা মোড়ে বাস স্টপেজে। তো সেখান থেকে নিয়ে ওরা রেগুলেটেড মার্কেটের ভেতরে ঢুকে যায়। একটা ডেরার মধ্যে গিয়ে ওরা সমস্ত কিছু আমার যা, ওর আর আমার যা কিছু ফটো, ভিডিও আর যা কিছু এতদিনের প্রমাণপত্র যাবতীয় সমস্ত কিছু ডিলিট করে দেয়। এবং তা ওখান থেকে আমাকে তার পরের দিন ফোনটা যখন ফেরত দেওয়া হয়, আমি জানতে পারি যে ফোনটার মধ্যে আর কিচ্ছু নেই। তারপর আমি ওর বাড়িতে যাই এবং সেখানে আরও ভয়ঙ্কর ধরনের ঘটনা ওরা ঘটায়।
দলের সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার সহবাস সহ মারধরের অভিযোগ করলেন বিজেপি নেত্রী অসীমা প্রামাণিক। ইতিমধ্যে এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টুইটারে এই বিষয়টি পোস্ট করে বিজেপিকে তীব্র আক্রমণ করা হয়েছে। সন্দেশখালীর ঘটনার মতো একইভাবে এই ঘটনাতেও উদ্যোগ নেওয়ার জন্য জাতীয় নারী কমিশনের আধিকারিক রেখা শর্মাকে আবেদন করা হয়েছে। তবে গোটা বিষয়টিকে কেন্দ্র করে লোকসভা নির্বাচনের আগে চরম অস্বস্তিতে পড়েছে বঙ্গ বিজেপি। শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বিজেপি নেতার বিরুদ্ধে কিনা দলের মহিলা নেত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বারবার সহবাস করার এই ঘটনায় কটাক্ষের তীরে রয়েছে বিজেপি। বিজেপির তরফে বিশেষ কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তৃণমূলের অনেকেই সোশ্যাল মিডিয়ায় তীব্র আক্রমণ করে বলতে শুরু করেছেন, যেমন দলের নেতা সেরকম তাদের রুচি। এরা দলের মহিলাদেরকে সম্মান করতে জানে না, সেখানে বাংলার মহিলাদেরকে কিভাবে সম্মান করবে?
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর seven eight one one zero nine five four one nine অথবা যোগাযোগ করুন nine seven three three five seven two two four six এই নম্বরে।